বন্ধুরা, আজকে নতুন রান্নার রেসিপি একটা নিয়ে এলাম, খুব সুন্দর। এই রান্নাটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আলু, বেগুন আর মুসুরির ডাল দিয়ে, মুড়ি দিয়ে, লুচি দিয়ে, রুটি দিয়ে খেতে পারবা, খেতে খুব সুন্দর লাগবে। এখানে গরম কড়াই নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিলাম, এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এখানে একটু আদা কেটে রেখেছি, একটু রসুন কেটে রেখেছি, ওটা তেলে দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফাটিয়ে কেটে রেখেছিলাম, এই গোটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হতে দেবো। এই দেখো, পেঁয়াজ ঢাকা দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি। এই দেখো খুব সুন্দর করে লাল লাল হচ্ছে, পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এখানে আলু বেগুনটা যেটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আলু বেগুনটা ভালো করে একটুখানি ভেজে নেবো লাল করে। ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এবার এরপর মুসুরির ডাল দিয়ে দিয়েছি। এ দেখো বন্ধুরা, একটুখানি মুসুরির ডাল দিয়ে দিলাম ধুয়ে। এবার মুসুরির ডাল আর পেঁয়াজ এসব বেশ ভালো করে ভেজে নেবো। এবার নুন দিলাম পরিমাণের মতন, চালিয়ে চালিয়ে নেবো। এ দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হবে। ঢাকাটা খুলে আবার ভালো করে চালিয়ে ভেজে নেবো। এ দেখো হালকা হালকা লাল লাল হয়েছে, ডালটাও অনেকটা ফেটে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো এখানে পরিমাণের মতন হলুদ দেবো, অল্পখানি হলুদটা দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। এই ঢাকা দিয়ে ভালো করে ভেজে এখানে এবার জল দিয়ে দেবো আমি। এই দেখো ভাজা হয়ে গিয়েছে ভালো করে। এখানে জল দিয়ে এবার এটা আমি সেদ্ধ হতে দেবো। অল্প পরিমাণে জলটা দিলাম, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আলু বেগুন সব সেদ্ধ হয়ে যাবে, মুসুরির ডালটাও ফেটে যাবে একটু ভালো করে। দেখো এই দেখো ডালটা ফাটতে লেগেছে, মুসুরির ডালটা একটু ভালো করে একটু খিচে দেবো তরকারিটা। আলু বেগুনটা মানে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তার তরকারিটা একটু মাখা মাখা লাগবে, খেতে ভালো লাগবে। এরকম তরকারি তোমরা বাড়িতে রুটি, লুচি, মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এ দেখো এরকম করে লুচি, মুড়ি, রুটি খুব সুন্দর লাগে তরকারিটা খেতে। তোমরা এভাবে তরকারিটা বানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো রান্নার রেসিপিটা।